আসসালামু আলাইকুম, আমি রয়েছি Al Amin D showroom, Jamuna Future Park, level 2, zone A, shop number 31-এর এ। আমাদের শোরুমে আপনারা খুবই কম ওজনের মধ্যে নেকলেস পাবেন। দেখুন, এই নেকলেসটার ওজন হচ্ছে 3.81 গ্রাম এবং কানের দুলের ওজন হচ্ছে 2.46 গ্রাম। খুবই অল্প ওজনের মধ্যে এই নেকলেসটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও কালেকশন আছে। এই দেখুন, খুবই কম ওজনের মধ্যে এই নেকলেসটি 21 ক্যারেট, 3.6364 গ্রাম। দেখুন, খুবই সুন্দর একটা নেকলেস।
আমাদের নাক ফুল হয়েছে, গ্যারান্টি আছে, বুঝলেন?
এই যে আরেকটি নেকলেস সেট, খুবই লাইট ওয়েট। যমুনা ফিউচার পার্কে আমাদের আলামিন ডি শোরুমে সবচেয়ে কম ওজনের নেকলেস পাবেন। এই নেকলেসটার ওজন হচ্ছে কানের দুল, এটা আবার 22 ক্যারেট, 3.96 গ্রাম। আর নেকলেসের ওজন 5.48 গ্রাম। খুবই কম ওজনের মধ্যে, খুব কম বাজেটের মধ্যে। তারপরে আরেকটি দেখাবো 21 ক্যারেটের মধ্যে। এটি আবার খুবই লাইট ওয়েট, 21 ক্যারেটের মধ্যে। এটা নেকলেসের ওজন হচ্ছে 2.77 গ্রাম। আর ইয়াররিংটা হচ্ছে আবার 22 ক্যারেট, 1 গ্রাম। দেখুন, মাত্র 1 গ্রামের মধ্যে ইয়াররিং পাবেন। দেখুন, খুবই অল্প ওজনের মধ্যে। এছাড়াও আমাদের শোরুমে আসলে আপনারা খুবই কম ওজনের কানের দুল, চেন এবং গোল্ডেন নাকফুল, ডায়মন্ডের নাকফুল সহ খুবই কম ওজনের সীতাহার পাবেন। ধন্যবাদ।